দর্শক, শ্রীলঙ্কা সিরিজের পর পাকিস্তান সিরিজ, বাংলাদেশ ক্রিকেট দল দুর্দান্ত দুটি সিরিজ বাংলাদেশকে উপহার দিয়েছে এবং আজকে পাকিস্তানকে হারানোর যে আনন্দটা, সেই আনন্দটা হতে পারতো অনেক বেশি, অনেক বড়, কিন্তু সেই আনন্দটা প্রকাশ করার মতো অবস্থা আসলে নেই। হয়তো পিছনে দেখছেন যে বাংলাদেশি সমর্থকরা আনন্দ করছে, কিন্তু এই আনন্দের মাঝে লুকিয়ে আছে গভীর এক বেদনা, যেটা গতকাল সোমবার 21শে জুলাই মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্ত হয়েছে। সেটার কারণে আমাদের যেই পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়ের আনন্দটা সেটা অনেকটাই কমিয়ে দিয়েছে। আসলে অতিরিক্ত উৎফুল্ল হওয়ার যে সুযোগ, সেই সুযোগটা এখন আসলে থাকছে না। এর কারণ হলো এই গতকালকের মানে 21 জুলাইয়ের সেই শোকটা, সেই শোক ভুলে আসলে ভুলে দেওয়ার মতো একটা পারফর্ম করেছে বাংলাদেশ দল। সেটা শেষ দিকে ম্যাচটা উত্তেজনাকর হলেও বাংলাদেশ জিততে পেরেছে। আসলে বলছিলাম শোক ভুলিয়ে দেওয়া, আসলে এই রকম শোক যারা সন্তান হারিয়েছে এবং যে বাবা মারা তাদের বুকের মানিককে হারিয়েছে, তাদের শোক কখনোই ভোলার নয়। তবুও বলতে হবে সময় এগিয়ে যায় এবং জীবন এগিয়ে যায় সময়ের গতিতে, এবং সেটা নিয়েই আমাদেরকে সামনে যেতে হয়। আর তাই এই নিয়মে, জীবনের নিয়মে সামনে তাকাতে হয়। সেই জন্য আমরা বাংলাদেশের এই ম্যাচের দিকে দিয়েছি। হওয়ার কথা ছিল এই ম্যাচটা পিছিয়ে গেলে সবচেয়ে ভালো হতো। এই শোকের দিনে হয়তো খেলাধুলা প্রয়োজন ছিল না, কিন্তু বলছিলাম যে নিয়মের কথা, জীবনের কথা, বাস্তবতার কথা, সেই জন্য ম্যাচটা হয়েছে এবং বাংলাদেশ জিতেছে, সেইটা সবচেয়ে ভালো বিষয়। অবশ্যই লিটন দাস এই জয়টা যারা 21শে জুলাই মারা গিয়েছেন, আহত হয়েছেন, নিহত হয়েছেন, তাদের জন্য উৎসর্গ করেছেন এবং তার চেয়ে বড় কথা তাদেরকে একটা সান্ত্বনা দেওয়ার মতো উপলক্ষ এনে দিয়েছেন। যদিও সেই সান্ত্বনা, বাবা মায়ের বুক খালি হওয়ার সান্ত্বনা কখনোই পূরণ হয় না, কখনো হওয়ারও নয়। তারপরও এই জয়টা যারা বাদবাকি দেশবাসী যারা দুঃখ করছিলেন, দুঃখ প্রকাশ করছিলেন, তাদের জন্য এই রকম একটা সান্ত্বনার দরকার ছিল, মুখে সামান্য হাসি আনার একটা দরকার ছিল। তবে যাই হোক, যেটা বলছিলাম যে বাংলাদেশের এই জয় গতকালকের এই শোককে কিছুটা হলেও ভুলে দিতে পারবে। যাদের স্বজন হারিয়েছে, সন্তান হারিয়েছে, তাদেরকে মহান রব্বুল আলামিন সেই শোকটা সহ্য করার শক্তিটা দেখ, চিন্তাটা থাকবে। আর যদি ক্রিকেটের কথা বলি, বাংলাদেশ বর্তমানে মানে টি-20তে অন্তত একটা ভালো লাইন ধরে ফেলেছে, যেখান থেকে দলীয় পারফরমেন্সের মাধ্যমে তারা একটা পারফর্ম আনতে পারে, একটা জয় আনতে পারে, যে কোনো মুহূর্তকে বদলে দিয়ে একক পারফরমেন্সে হোক, দলীয় পারফরমেন্সে হোক, জয় ছিনিয়ে আনার মতো অবস্থা তৈরি করতে পারে। সেটাই এখন সবচেয়ে বড় বিষয়। আমরা খুব দ্রুত সংবাদ সম্মেলনে চলে যাব। সংবাদ সম্মেলনে আজকের পারফর্মার হতে পারেন তিনি জাকের আলী, 50 করে বাংলাদেশকে 133 রানে পৌঁছে দিয়েছেন এবং তিনি এসে হয়তো দলীয় পারফরমেন্সের মাধ্যমে কিভাবে তারা এই জয়টা ছিনিয়ে আনলেন সেই জায়গাটা বলতে পারবেন, সেই গল্পটা। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। শিহাবুদ্দিন, Shokal Shondha, মিরপুর স্টেডিয়াম থেকে।